খাচ্ছে কম, মানুষ কি আর খায় কম? মুদি দোকানদার মাল না বেচলে তো আমাদের কিনা বেচা কম হবেই।
আচ্ছা, আবার
এবছর এমনিতেই প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে, তো তার কারণে এখানে সিন্ডিকেট আসলে কিছু না।
সুপ্রিয় দর্শক, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার নিয়ে এসেছি সন্ধ্যার দিকে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে, শুনছি নাকি দাম কমছে, আজকে যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি টুকটাক, তেমন সেরকম কিনা বেচা নাই, মাল দাম কম হিসাবে এই হিসাবে কিনা বেচা নাই,
দাম কমছেই, তাও কম কেটে বেচে নাই, তার মানে খাচ্ছে কম নাকি?
তারপর কিনা বেচা নাই, খাচ্ছে কম, মানুষ কি আর খায় কম? খায় ঠিক হয়তো ভ্যানওয়ালারা মাল বেচে
একটা চমৎকার কথা বলছে, খাচ্ছে ঠিকই কিন্তু জায়গা বসে পাচ্ছে, সব জায়গায় অ্যাভেলেবল মাল আছে,
ঠিক জায়গায় বসে পাইতেছে, অ্যাভেলেবেল আলু পেঁয়াজ অ্যাভেলেবেল, ভ্যানওয়ালারা বাসায় বাসায় পৌঁছে দিয়েছে।
একটা নিলে একটা ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, এই জন্য আপনাদের কাছে নিচ্ছে কম,
নিশ্চয় কম। মুদি দোকানদার মাল না বেচলে তো আমাদের কিনা বেচা কম হবেই।
এটাই স্বাভাবিক।
মুদি দোকানেরা তো বেশ কিনা বেচা কম করতে পারে, এই জন্য আমাদের কিনা বেচা একটু স্লো।
স্লো। বাজার কি বাড়বে আপনি মনে করছেন?
ওই বাড়বো কই, প্রতিদিন তো বাজার কমতেছে উল্টা।
আর কমছে
আলু, হিমালয়ের আলু প্রথম যখন নামলো 20 টাকা শুরু হলো, এখন পড়ছে 16 টাকা।
মনে করছিলাম বাড়বে, এখন আরো কমতেছে,
বাড়বে এখনো পুরো সব বাংলাদেশ সকল খোলো না এখনো,
তারপরে এই অবস্থা।
খুললে তো আরো কমবে।
কোল্ড স্টোরে আলু যাচ্ছে কত আজকে?
কোলেস্ট্রল আলু আপনার 15 থেকে 16,
15 থেকে 16। আপনার এইটা কত যাচ্ছে?
এটা যাচ্ছে 17, আর ওইটা হচ্ছে 16,
এইটা
লালটা 16, এটা 17।
এই 17। আর এই যে কেরালাতে যাচ্ছে কত?
কেরালা একটা আছে আপনার 90 টাকা, একটা আছে 100 টাকা,
আর এই যে চায়নাতে যাচ্ছে কত?
120।
আর চায়না রসুন
চানা রসুন 125 থেকে 130,
130 টাকা আছে। আর বিভিন্ন মানের এই যে পেঁয়াজ, এইটা কত বিক্রি করেন?
এটি 42, এটি 45, এটি 44,
এইটা 42, এইটা 45, এইটা 44। আর ভালো মানের পেঁয়াজ কত বিক্রি করছেন?
ভালো মানের এটি 45।
ভালো মানের দিয়ে 45। আর এই যে মোটা দানা, ওই যে সোনাপুরের মাল কত বিক্রি হচ্ছে মোটা?
এইটি তো মোটা দানা, ওইটাও 45।
ওইগুলো 45। এই যে আমি দেখতেছি এটা মনে হচ্ছে 48 টাকার মাল, এটা দেখতে পাচ্ছি।
না, বাজার কমছে।
কি বলেন, আল্লাহু আকবার। আবার ইয়ার দামটা ওই যে হাত বাসে পাবনা যায় কত?
ওগুলি কত মানে 49, 50 এরকম হইতে পারে, 48 এরকম।
এই বাজার বাজার আগের মতোই কমছে, পেঁয়াজ আলু দুটোই কমছে।
আগের চেয়ে কমছে বাজার, সব কিছু দামে কমছে
আর বাড়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন এই
মনে হয় না। কইতে পারে, এত বৃষ্টি হইতেছে, আলু দাম বাড়ার কথা উল্টো আরো কমতেছে, তো আর বাড়বো কোন সময়?
মাসে আর বাড়ার সম্ভাবনা নেই। এই
এই মাসে কি এই বছরে বাড়া সম্ভব না।
আল্লাহ আমাদের রক্ষা করুক।
কৃষক মরব, যারা আলু রাখছে স্টকে তারা মরব।
মানে মরছে, সাধারণ ক্রেতা উপকৃত হচ্ছে, কিন্তু সবজির দাম কিন্তু বাড়ছে আবার,
সবজির দাম বাড়লে কি হবো? আলু তো পর্যাপ্ত পরিমাণ আলু আছে,
এই জন্য খাচ্ছে কম, দামও কম,
আছে ঠিকই, মানে ওই যে বললাম না, ভ্যানওয়ালারা বাসায় বাসায় পৌঁছে দিয়ে আসে, ভ্যানালগে লাভ হইতাছে, কেজি 5 টাকা 4 লাভ হইতাছে।
হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
ওরা 4-5 বস্তা আলু প্রতিদিন বিক্রি করে লায়। আর মুদি দোকানে এক বস্তা আলু বিক্রি করতে লাগে ম্যাক্সিমাম এক সপ্তাহ 5 দিন 6 দিন।
এক সপ্তাহ।
তাহলে ওরা তো কেজি 5 টাকা লাভ করলে ওকে পুষবে না।
যাক, ঠিকানাটা বলে দেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, আলু পেঁয়াজের ঘর, মেসার্স নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। Mobile number 01716069304।
অসংখ্য ধন্যবাদ।
নাম।
ওর ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বৃষ্টি 3-4 দিন ধরে বৃষ্টির কারণে কাস্টমার একটু কম চাপে আছে।
কম,
জি, আজকে আবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
2-3 দিন বৃষ্টি বেশি ছিল, আজকে
বৃষ্টি বেশি ছিল, আজকে মোটামুটি ভালোই কাস্টমার আসছে।
আসছে সবাই, ক্ষুধা লাগছে চলে আসছে।
জি, লাগছে, চলে আসছে।
দাম কি বাড়বে না কি অবস্থা?
দাম তো একেবারে কম, পেঁয়াজের দামও কম, আলুর দাম আরো কমে গেছে।
আরো কমে গেল,
গত সপ্তাহে আলু ছিল আপনার কোলেস্ট্রল আলু ছিল 22 টাকা কেজি, এবছর আলু হয়েছে আপনার কোলেস্ট্রল আলু বিক্রি করতেছে 16 টাকা কেজি।
16 টাকা থেকে 18 টাকা।
জি, 16 টাকা, সাদাটা হচ্ছে 18 টাকা ডায়মন্ড।
এইটা বিক্রি করছেন তাহলে 18 টাকা একের বাল।
জি, 18 টাকা। জি, আর এটা বিক্রি করতেছি 16 টাকা,
আর এইটা বিক্রি করছেন 16 টাকা, পানির দরে চলছে।
পানির দরে চলছে।
আর এই যে পেঁয়াজ যাচ্ছে কত? এটা
এই যে পেঁয়াজ, আপনার পেঁয়াজ অরিজিনাল দেশি, এটা বিক্রি করতেছে আপনার 50 টাকা, একবারে হাত বাছাই।
এক নম্বর হাত বাসাই, হাত বাসাই। আর
এটা বিক্রি করতেছে 48 টাকা, পিছনে একটু মোটা আছে, ওটা বিক্রি করতেছে 50 টাকা।
এটা বলছি 50 টাকা, একদম ফার্স্ট ক্লাস।
জি, আরেকটা আছে ভিতরে ছোট সাইজ, ওটা হচ্ছে 45 টাকা।
আর একটা আছে ছোট্ট সাইজ 45 টাকা।
জি, 45 টাকা।
মানে সব রকম মালই আছে।
সব রকম মালই আছে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আর এই যে এই ইয়ে বাজার যাচ্ছে কেমন? এই যে রসুন,
রসুন এই যে এটা হচ্ছে পিজু রসুন, এটা বিক্রি করতেছে আপনার 145 টাকা। আবার অফ হোয়াইট আছে, অফ হোয়াইট রসুন আছে 135 টাকা।
আর এইটা 100, দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন হচ্ছে 80 টাকা।
80 টাকা। আর এই যে কেরালা
এই যে কেরালা আদা হচ্ছে আপনার 100 থেকে 110 টাকা।
আর চায়নাতে যাচ্ছে কত?
চায়না আদা হচ্ছে 120 থেকে 130 টাকা।
এই তো বাজার, বাজার একদম শুয়ে পড়ছে।
এই বাজার। জি,
দাঁড়াবে কবে ভাই? মানুষ মনে করছিল এই মাসের শুরুতে শুরুতে শুরু শেষ হলো, শেষও হয়ে যাচ্ছে আবার।
এই বছর আর সম্ভব না। এই বছর এমনিতেই প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে তো, যার কারণে এখানে সিন্ডিকেট আসলে কিছু নাই, উৎপাদন বেশি হয়েছে, উৎপাদন বেশি।
এইটা হলো আসল কথা, উৎপাদন বেশি দাম কম।
জি, উৎপাদন বেশি হয়েছে, দাম কম।
এলসি পেঁয়াজ আলু আমদানি
এলসি পেঁয়াজ তো আমদানি বন্ধ, তারপরে এই অবস্থা।
তারপরে এই অবস্থা।
মানুষ তো মনে করে মনে সিন্ডিকেট, আসলে এটা ভুল কথা। ভুল কথা হলে মালের টান যখন পড়ে যায় তখন এমনিতে দাম বাইরে যায়। কাঁচামালের বাজার কেউ দাম বেশি চায় রাখতে পারবো না, কেউ দাম বেশি চায় রাখতে পারবো না, এটা আপনার পচনশীল পণ্য।
আপনি কি মনে করছেন দাম বাড়বে?
আমার মনে এখন এই বছর আর দাম বাড়বো না, এই বছরে দাম কমে যাবে হয়তো কেজিতে 2-1 টাকা, এটা বাড়া বলে না, এটা বাড়া বলে না।
মানে বাড়বে 2-1 টাকা, যেই লাউ সেই কদু বলে।
জি জি, হ্যাঁ
আল্লাহ আকবার। যাক, বাজার স্থিতিশীল আছে।
জি।
ঠিকানা
আমার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, হচ্ছে চাইলের আড়তের ভিতরে তাজমহল রোডের পাশে। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়।
মায়ের বাণিজ্যালয়।
জি, মায়ের দোয়া বাণিজ্যালয়।
Mobile number?
মোবাইল নাম্বার হচ্ছে 01957543539।
ধন্যবাদ। অনেক খাচ্ছেন, লাভও করছেন, কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ বেচা কিনা ভালো,
বেচা বিক্রি আছে তো নাকি? বেচা বিক্রি আছে, প্রচুর মাল আপনার ঘরে, তার মানে চারশো মারতেছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
খুচরা বিক্রেতাও কিনে নিচ্ছে আর কি। আজকে মাল কি সত্যি সত্যি উনি যা বললো সেটাই বিক্রি করছেন না বাড়া বিক্রি করছেন?
না, কমে বিক্রি করতেছে।
কমই বিক্রি করছেন। এই মালটা কত বিক্রি করছেন?
এটা বেচতে আছে আপনার 44 টাকা।
এ কোথায়? ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর।
আর এই যে বড় দানা কত বিক্রি করছেন?
বড় দাম হচ্ছে 47।
47টা। এটা কোথায় কার 47?
কোনটা? এই ফরিদপুর।
এটা ফরিদপুর 47। আর ভিতরের গুলো
ওটা হচ্ছে সোনাপুর বাজার, ওটা বেচতে আছে 8 টাকা।
কত বিক্রি করছেন? 8 টাকা, 48 টাকা। পাবনাটা যাচ্ছে 50 টাকা। আচ্ছা, আর আলু যাচ্ছে?
আলু হয়েছে, আলুর কোনো রেট নাই।
আলু কত যাচ্ছে?
আলু 15 টাকা তো 18।
15 থেকে 18। 15টা কিসের মাল এগুলো?
15 টাকা হচ্ছে গোলার আলু।
না, 15টা মানে ইয়ার গোলার আলু, রাইট। আর হিমাগার আলু 17-18 টাকা। আর রসুনের বাজার, এইটা ফার্স্ট ক্লাস রসুন দেখতে পাচ্ছি, বোর্ড রসুন। আল্লাহ আকবার, এটা কত যাচ্ছে?
এটা 100।
100 টাকা, একদম 100। আর এই যে এই আদাগুলো কত যাচ্ছে? আদা এই আদা কি কেরালা না চায়না?
100। সানা আদা হয়েছে 130।
চায়না আদা 130, এই আর হচ্ছে কেরালা আদা 100। আর রসুন যাচ্ছে
রসুন 130, 125।
130, 125। এইসব কি উপকৃত হচ্ছে?
পাইকার গণ, গৃহস্থ গণ, দোকানদার গণ, আর কদিন পরে মনে মারা যাব
সবাই মারা যাবে তাই?
হ্যাঁ।
কেন এরকম হচ্ছে? এমন হচ্ছে কেন?
বাজার খারাপ, করার কিছু নাই, কোনো কারণ নাই।
কোনো কারণ নেই, আমদানি তো নেই এলসি পেঁয়াজের আমদানি।
সব আমদামি আছে।
হ্যাঁ,
এলসি না থাকলে দেশি মালের আমদামি আছে না।
তাই
এলসি ঢুকলে তো দেশি মাছ কিনবেন 30 টাকা হইতে 25 টাকা।
কি কন?
এলচি করা ঠিক হবে না, পেঁয়াজের এলচি করাটা ঠিক হবে না।
এলসি করা ঠিক হবে না। বাজার একদম সহনীয়, হাতের নাগাল, ঠান্ডা, বরফ হতেই সময় লাগবে আর কি, যে অবস্থা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠান্ডা, একবারে ঠান্ডা, এটা গরম হইব না।
গরম হবে না, বরফ হয়ে যাব। ঠিকানা ঠিকানা
পর্যাপ্ত হয়েছে।
কোন আপনি?
মেসার্স দেলাওয়ার বাণিজ্যালয়, ঢাকা কৃষি মার্কেট।
হ্যাঁ, 01795134971।
ধন্যবাদ।